Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং একত্রিশ ভিডিও পার্ট নং দুই করব। স্থানীয় মানে বিস্তার করে অঙ্কে ও কোথায় লিখি। একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে কিন্তু শুধু সংকেত দেওয়া আছে, এ এখানে একক, এটা হচ্ছে দশক, তারপরে শতক, হাজার, অযুত। এভাবে পড়বো, ডান দিক থেকে বাঁ দিকে আসবো, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে দেখো বেগুনি কাঠ এক দুই তিন চার পাঁচ, হাজারের কাঠ মানে হাজারের ঘরে একটি নীল কাঠ রেখেছে, বাকিগুলো কিন্তু কাঠ রাখেনি। তাহলে স্থানীয় মানে কি করে বিস্তার করব? এক, সামনের সংখ্যাগুলো যোগ করব, এক দুই তিন চার পাঁচ। যোগ করার পর এবার ডান দিকে দেখব যে কটা শূন্য আছে। একের ডান দিকে এক দুই তিন চার, তাহলে পাঁচের ডান দিকে পরপর চারটা শূন্য বসাবো। অযুত থেকে যখন হাজারে আসবো মাঝখানে যোগ চিহ্ন দেব। হাজারের ঘরে যে কাঠটি রাখা আছে সেটা একের পরে তিনটা শূন্য, যেহেতু একটি কাঠ তাহলে সেই কাঠটি দেখে দেখে বসিয়ে দেব। আর বাকিগুলোতে যেহেতু কোনো সংখ্যা নেই, শতক, দশক আর একক, এগুলো কিন্তু সংখ্যা দেওয়া নেই। এবার অঙ্কে লিখব, তাহলে অঙ্কে কি করে লিখব? একক, দশক, শতক, হাজার, অযুত, পাঁচ বসাবো। এবার অযুতের ডান দিকে হাজার থাকে, তাহলে একক, দশক, শতক, হাজার, এখানে এক বসাবো আর বাকি সংখ্যাগুলো একক, দশক, শতকে শূন্য, একক, দশক, শতকে শূন্য, শতক, দশক, একক, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে কত পেলাম সেটা এখানে কোথায় লিখতে হবে। এখানে মনে রাখবে যে অযুত আর হাজার একসাথে হিসেব করতে হয়, অর্থাৎ এখানে এই দুটো সংখ্যা একসাথেই ধরবো। তাহলে একক, দশক, শতক, হাজার দুটো একসাথে ধরলে কত হচ্ছে? একান্ন হাজার। একান্ন হাজার বা যেহেতু বাকি ঘরগুলো এখানে শূন্য, আরেকভাবে আমরা লিখতে পারি যে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ পাঁচ অযুত দুরকমভাবে এটি কোথায় লিখতে পার। এক তো আমরা এটা লিখতে পারি একান্ন হাজার, নতুবা পাঁচ অযুত একক দশক শতক হাজার, এক হাজার। এরপর অঙ্কে লিখে দেওয়া আছে, এটাকে আমাদের স্থানীয় মানে বিস্তার করতে হবে বা কোথায় লিখতে হবে। তো প্রথমে আমি কোথায় লিখে নিই, একক দশক শতক হাজার, তারপরে অযুত। তাহলে অযুত আর হাজার একসাথে দুটো সংখ্যা গণনা করতে হয়, তাহলে কত হলো দশ, দশ একক দশক শতক হাজার, এই দুটো একসাথে রাখলে পরে দশ হাজার। একক দশক শতক এগুলো বাকিগুলো শূন্য, শুধু কি দেখতে পাচ্ছি এক, তাহলে দশ হাজার এক, দশ হাজার এক। এভাবে লিখতে পারি, বা আরেকভাবে লেখা যায় একক দশক শতক হাজার অযুত, এক অযুত, এক অযুত, একক একক দশক শতক হাজার, এগুলো প্রত্যেকটাই শূন্য, তাহলে শুধু যেটা দেখতে পাচ্ছি সেটা লিখব। এক অযুত এক একক। এবার এটাকে স্থানীয় মানে বিস্তার করব। তাহলে কি করে স্থানীয় মানে বিস্তার করব দেখো, একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত, তাহলে এখানে এক বসাবো, একক দশক শতক হাজার অযুত, এক বসানোর পর বাকি একের ডান দিকে যটা সংখ্যা আছে তটা সংখ্যাতে আমরা শূন্য নেব। এক দুই তিন চারটা শূন্য, এক দুই মানে হাজারে শূন্য, শতকে শূন্য, দশকে শূন্য, এককে শূন্য। এবার এটা থেকে যেহেতু আর এখানে মাঝখানে হাজার শতক দশক শূন্য, তাহলে এটা নেব না, যোগ চিহ্ন দিয়ে একবারে আমরা এক বসাবো। তাহলে এককের ঘরে একটি কাঠ আর দশক শতক হাজার অযুতের ঘরে একটি এরকম কাঠ রাখবো। এরপর কোথায় লিখে দিয়েছে সেটাকে আমরা অঙ্কে লিখব। বাহান্ন হাজার বাহান্ন হাজার দুই শত উনতিরিশ, অর্থাৎ দুই নয়, বাহান্ন হাজার দুইশত উনতিরিশ বা পাঁচ অযুত একক দশক শতক হাজার অযুত, পাঁচ অযুত দুই হাজার একক দশক শতক হাজার, দুই হাজার দুই শতক একক দশক শতক দুই শতক দুই দশক একক দশক দুই দশক নয় একক। এবার এটিকে আমরা স্থানীয় মানে লিখব। তাহলে কি করে লিখব দেখো, একক দশক শতক হাজার অযুত, তাহলে পাঁচ লেখার পর বাকি যটা সংখ্যা আছে পাঁচের ডান দিকে তটা শূন্য, এক দুই তিন চার, তাহলে হাজারের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য। আবার যোগ চিহ্ন দিয়ে একক দশক শতক, এবার হাজার, অর্থাৎ দুই লেখার পর দুই লেখার পর শতক দশক এককের ঘরে শূন্য, শতক দশক এককে শূন্য। এবার একক দশক শতক, শতকে কত আছে দুই, দুই লেখার পর দশক আর এককে শূন্য বসাবো। এরপর আমরা দশকের ঘর নেব, অর্থাৎ দুই নেব, তাহলে এককে শূন্য আর এককের এখানে দেখতে পাচ্ছি নয়, স্থানীয় মানে বিস্তার করলাম। এবার আমরা এখানে কাট দেব। তাহলে এক্ষেত্রে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচটি কাঠ হচ্ছে অযুতের ঘরে, একক দশক শতক হাজার অযুত। তাহলে এরকম আমরা পাঁচটি কাঠ নেব। সেই পাঁচটি কাঠে একটা এককে একের পর চারটা করে শূন্য, দুই তিন চার, একের পরে চারটা শূন্য, আবার একের পরে এখানে এক দুই তিন চার, ওকে ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রে একের পরে দুটো কাঠ হলো, এরকম পাঁচটা কাঠ নিতে হবে, এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চারটা শূন্য, একের পরে চারটা শূন্য, এভাবে কার্ড এঁকে দেখাবো। তারপরে একক দশক শতক হাজার, হাজারে আমরা দুটো কাঠ রাখবো। এরপর একক দশক শতকে অর্থাৎ দুটো কাঠ, শতকের কাঠগুলো এরকম থাকে, তাহলে এভাবে দুটো গোল দেব। একক দশক, দশকে দুটো কাঠ, তারপরে এককে নটা কাঠ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রত্যেকটা কাঠের ভিতরে এক লিখব। এরপর আমরা অঙ্কে লিখব একক দশক শতক হাজার অযুত, তাহলে তিন বসাবো। অযুতের ডান দিকে হাজার থাকে, তাহলে একক দশক শতক হাজার, তিনের ডান দিকে আমরা দুই বসাবো। হাজারের ডান দিকে শতক থাকে, তাহলে একক দশক শতক, তারপরে দুই বসাবো। বসানোর পর একক দশক, শতকের ডান দিকে দশক থাকে, কিন্তু এখানে দশকের সংখ্যা নেই। দেখো যেহেতু দশকের সংখ্যা এখানে নেই, তাহলে সেক্ষেত্রে আমরা দশকে শূন্য বসাবো, তারপরে এক বসাবো। তার কারণে এখানে দেখো দশকের অঙ্কই নেই, একক দশক শতক আছে, কিন্তু দশক যেহেতু নেই তাহলে সেই জায়গায় শূন্য রেখে তারপরে আমরা এক নেব। এবার এটিকে কোথায় লিখব, তাহলে আমরা লিখব অযুত আর হাজার একসাথে ধরতে হয়, তাহলে কত হলো বত্রিশ হাজার, বত্রিশ হাজার দুইশত একক দশক শতক দুই শত, বত্রিশ হাজার দুই শত, যেহেতু দশক নেই তাহলে লিখব এক, বা এটিকে এভাবে লিখতে পারি আমরা, বা লিখতে পারি তিন অযুত একক দশক শতক হাজার অযুত, তাহলে লিখব তিন অযুত, তিন অযুত একক দশক শতক হাজার দুই হাজার একক দশক দুই দশ দুই একক দশক শতক দুই শতক, যেহেতু দশক নেই তাহলে শুধু লিখব এক একক, এক একক। স্থানীয় মানে বিস্তার করা আছে, শুধু আমরা কি করব কাট এখানে লিখব। একক দশক শতক হাজার অযুত, অযুতে তিনটা কাট থাকবে, একের পরেই চারটা শূন্য, এক দুই তিন, চার, এভাবে কাঠ এঁকে দেখাবো। তারপরে হাজারের ঘরে একক, দশক, শতক, হাজার দুটো কাঠ। তারপরে একক, দশক, শতক, শতকের ঘরে দুটো কাঠ, এক, দুই। দশকের ঘরে কোনো কাঠ নেই, কিন্তু এককের ঘরে একটি কাঠ রাখবো। এরপর পৃষ্ঠা নং বত্রিশ, এখানে কোথায় লিখে দেওয়া আছে চুয়াল্লিশ হাজার চারশত দুই অথবা চার অযুত চার হাজার চারশত দুই একক। এটাকে আমরা অঙ্কে লিখব। তাহলে চুয়াল্লিশ হাজার বা এখান থেকে লিখতে পারি চার অযুত চার অযুত চার হাজার চার হাজার চার শতক চার শতক দুই একক। এখানে যেহেতু দশক নেই তাহলে এখানে শূন্য দেব, তারপরে দুই লিখব। দেখি হলো কিনা চুয়াল্লিশ হাজার, এই যে দেখো চুয়াল্লিশ হাজার দুটো সংখ্যা একসাথে নিতে হবে, চার শত চার শত দুই, যেহেতু দশক এখানে নেই তাহলে সেক্ষেত্রে শূন্য বসাবো। এবার স্থানীয় মানে বিস্তার করবো, একক, দশক, শতক, হাজার, অযুত। চার লিখে একক, দশক, শতক, হাজার পর্যন্ত শূন্য, হাজারে শূন্য, শতকে শূন্য, দশকে শূন্য, এককে শূন্য, যোগ চিহ্ন দিয়ে একক, দশক, শতক, হাজার। তাহলে চার লিখে শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, একক, দশক, শতক। চার লিখে দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য। তারপরে যেহেতু দশক নেই সেটা লিখবই না, আমরা শুধু একক লিখব হচ্ছে দুই। লেখার পর এবার আমরা কাঠ সংখ্যা দেখাবো। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এখানে চারটি কাঠ রাখবো, একের পরে এক, দুই, তিন, চারটা শূন্য, এক দিয়ে এক, দুই, তিন, চার, এরকম চারটি কাঠ রাখতে হবে। একের পরে চারটা শূন্য, দুই, তিন, চার, আবার একের পরে এক, দুই, তিন, চার, একের পরে এক, দুই, তিন, চার। এবার এখানে আমরা কাঠগুলো যদি একটুখানি এঁকে দিই, এরপর একক দশক শতক হাজার, হাজারের ঘরে আমরা চারটে কাঠ রাখবো, একের পরে তিনটে শূন্য, এক দুই তিন চার। একক দশক শতক, শতকের ঘরে আমরা একশোর কাঠ চারটা রাখবো, এক দুই তিন চার। যেহেতু দশক নেই তাহলে সেখানে কোনো কাঠ রাখবো না, এককের ঘরে আমরা দুটো কাঠ রাখবো। এরপর এখানে কাঠ দেওয়া আছে এক দুই তিন, তিনটি হচ্ছে বেগুনি কাঠ, একের পরে এক দুই তিন চারটা শূন্য, স্থানীয় মানে বিস্তার করে নিলাম। আবার অযুত থেকে যখন হাজারে আসবো তখন মাঝখানে শূন্য যোগ চিহ্ন দিয়ে এক দুই তিন, তিন লিখে তিনের ডান দিকে এক দুই তিন, তিনটা শূন্য বসাবো। হাজার থেকে যখন শতকে আসবো মাঝখানে যোগ চিহ্ন দিয়ে এক দুই তিন চার, তাহলে এখানে আমরা চার লিখে চারের ডান দিকে দুটো শূন্য, এক দুই তিন, তিন লিখে তিনের ডান দিকে একটা শূন্য, এক দুই তিন, তিন লিখে কোনো শূন্য বসাবো না যেহেতু শূন্য নেই। এবার এটিকে আমরা অঙ্কে লিখব। একক দশক শতক হাজার অযুত, তাহলে প্রথমে এক বসাবো, একক দশক শতক হাজার, অযুতের ডান দিকে হাজার থাকে তাহলে তিন লিখব। তারপরে একক দশক শতক, হাজারের ডান দিকে শতক থাকে তাহলে শতক হচ্ছে চার, একক দশক শতকের ডান দিকে দশক তাহলে তিন বসাবো, তারপরে এককের ঘর বসাবো অর্থাৎ তিন। এবার এটিকে আমরা লিখব আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এক দুই তিন, এখানে তিন হবে, এক দুই তিন, তারপরে তিনের ডান দিকে চারটে শূন্য, তাহলে এক্ষেত্রেও এখানে তিন বসাতে হবে, যেহেতু এক দুই তিনটি কাঠ নেওয়া হয়েছে অযুতের ঘরে। তাহলে অযুত আর হাজার একসাথেই আমরা হিসেব করব, তাহলে লিখব তেত্রিশ, তেত্রিশ হাজার একক দশক শতক, পুরোটা দুটো সংখ্যা একসাথে নিলে পরে হাজার, তেত্রিশ হাজার একক দশক শতক চার শতক, তেত্রিশ হাজার চারশত, আবার কি তেত্রিশ, কেন কি একক আর দশক একসাথেই ধরতে হয়, তাই লিখব তেত্রিশ। বা আরেকভাবে আমরা লিখতে পারি একক দশক শতক হাজার অযুত, তিন অযুত একক দশক শতক হাজার তিন হাজার একক দশক শতক চার শতক একক দশক তিন দশক তিন একক। এরপর কোথায় আছে আমরা সংখ্যা লিখব পঞ্চাশ হাজার পাঁচশত পাঁচ অথবা পাঁচ অযুত পাঁচ শতক, তার মানে হাজার নেই এখানে, পঞ্চাশ হাজার পাঁচ অযুত পাঁচ শতক পাঁচ একক। আচ্ছা প্রথমে এটা লিখি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশত পাঁচ হাজার না পাঁচ নয়, এখানে আমি ভুল দেখলাম, পঞ্চাশ হাজার, তাহলে পাঁচ শূন্য পঞ্চাশ হাজার পাঁচশত পাঁচশত পঞ্চাশ হাজার পাঁচশত পাঁচ, তাহলে দশক নেই, তাহলে দশকে শূন্য বসিয়ে দিই, তারপরে পাঁচ লিখব। এবার মিলে দেখি পাঁচ অযুত একক দশক শতক হাজার অযুত, পাঁচ অযুত পাঁচ শতক একক দশক শতক, কেন হাজার নেই, আর পাঁচ একক, তার কারণ দশক নেই। এবার স্থানীয় মানে বিস্তার করব, একক দশক শতক হাজার অযুত, তাহলে এখানে পাঁচ বসাবো, আর হাজার শতক দশক এককে শূন্য, হাজার শতক, দশক, এককে শূন্য। আবার যোগ চিহ্ন দিয়ে যেহেতু শূন্য আছে হাজারে, তাহলে এটা না লিখে আমরা শতকে চলে আসবো। একক, দশক, শতক, তাহলে পাঁচের স্থানীয় মান হচ্ছে দশক আর এককে শূন্য, দশকে শূন্য, এককে শূন্য। দশকে শূন্য আছে এটা লিখবো না, তাহলে এককে শুধু পাঁচ লিখব। এবার আমরা কাট রাখবো এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখানে একের পর চারটা শূন্য, এরকম পাঁচটি কাট রাখতে হবে। দুই তিন চার পাঁচ। একক, দশক, শতক, হাজারে কোনো কাট নেই, তাহলে শতকে এরকম একশোর পাঁচটি কাট। এক দুই তিন চার পাঁচ, এককে পাঁচটি কাট, এক দুই তিন চার পাঁচ, এভাবে আমরা পাঁচটি কাট রাখব। তাহলে শিখন সামর্থ্য কি পাঁচ অঙ্কের সংখ্যা স্থানীয় মানে বিস্তার করে অঙ্কে ও কোথায় লিখতে পারা, এটাই আমরা শিখলাম। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার তিনে আমরা পৃষ্ঠা নাম্বার তেত্রিশ করব।